Pakistan বলেন, আফগানিস্তান বলেন, মালয়েশিয়া বলেন, Dubai, Kuwait, Qatar, Indonesia, Saudi Arab, যত মুসলিম দেশ আছে, বাংলাদেশ সহ সমস্ত মুসলিম দেশকে এক হওয়া লাগবে। এক যদি হতে পারি তাহলে এই মুসলমানদের সামনে কোনো কুফফার শক্তি মাথা উঁচু করে দাঁড়ানোর সাহস পাবে না। কথা বলে ঠিক কিনা? বাতিল সে দবনে ওয়ালে আসমান হি হাম সোবার কর চুকা হে তো ইমতিহান হামারা। বাতিলকে দেখে ভয় পাওয়া যাবে না। চিরদিন আসমান এবং জমিনের সাক্ষী দিয়ে দিয়েছে। মুমিনদের বিরুদ্ধে কাফেরদেরকে, মুশরিকদেরকে বন্ধু বানানো যাবে? মুসলমানদেরকে শত্রু বানান আর কাফেরদেরকে বন্ধু বানান শুধু ক্ষমতায় যাওয়ার জন্য অথবা ক্ষমতায় টিকে যাওয়ার জন্য, টিকে থাকার জন্য, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুনাফিকের কাতারে ঢুকায় জাহান্নামের শাস্তির সুসংবাদ এই আয়াতে দিয়ে দিচ্ছেন। আল্লাহু আকবার। জিহাদ করে যদি কারো মৃত্যু হয়ে যায়, জিহাদের ময়দানে যদি কেউ শহীদ হয়ে যায়, তাহলে মুমিন বান্দার মৃত্যু যন্ত্রণা হবে এমন, পিঁপড়ায় কামড় দিলে যতটুকু ব্যথা লাগে তার চাইতে কম ব্যথা দিয়া জিহাদের ময়দানে শহীদদেরকে আল্লাহ জান কবজ করে জান্নাতে দিয়ে দিবে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, আমি আল্লাহর পথে যারা জিহাদ করে লড়াই করে শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত বলো না, কারণ হলো তারা জীবিত। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জীবিত রাখি, তোমরা এটা উপলব্ধি করতে পারো না। সুবহানাল্লাহ। জিহাদ করে যারা শহীদ হয়ে যায় তারা আসলে মৃত নয়। আল্লাহ বলছেন তাদেরকে আল্লাহ আমি জীবিত করে রাখছি, কিন্তু তোমরা এটা উপলব্ধি করতে পারো না। আল্লাহু আকবার। আমাদের হাত আছে, আমাদের পা আছে, আমাদের শরীরের মধ্যে শক্তি আছে, কিন্তু আমরা জিহাদকে ভয় পাই। গাজওয়ায়ে কাদিসিয়া নামক একটা যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। হযরত ওমরের কাছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম গেলেন। যাওয়ার পরে বললেন, আমিরুল মুমিনিন, আপনি আমাকে জিহাদের জন্য অনুমতি দিয়ে দেন, আমি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম জিহাদে যাই, জিহাদ করতে চাই। হযরত ওমর বললেন, গাজওয়ায়ে কাদিসিয়া যাওয়ার আগে বললেন, ও আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তুমি যে জিহাদের ময়দানে যেতে চাও, কিন্তু তুমি কি জানো না জিহাদের ময়দানে গেলে তোমাকে জিহাদ করা লাগবে। তোমার তো হাত আছে, পা আছে, কিন্তু চোখ নাই। তুমি চোখ দিয়া দেখতে পাবা না, আঘাতও করতে পারবা না, আঘাতের জবাব দিতে পারবা না। তাহলে তুমি জিহাদে যা কি করবা? জিহাদে যাওয়ার দরকার নাই। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বলে, আমিরুল মুমিনিন, আমার চোখ নাই তো কি হয়েছে? আপনি এই প্রশ্ন করবেন আমি জানি, এজন্য আগের থেকে প্রশ্নের জবাব আমি রেডি করে রাখছি। আমি জিহাদের ময়দানে যাব। প্রিয় দুনিয়ার মুসলমানেরা, আমাদের তো হাত পা চোখ কান সব আছে, উম্মে মাকতুমের চোখ নাই, দেখতে পায় না এমন লোক আমিরুল মুমিনিনকে বলে, আমিরুল মুমিনিন, আমার চোখ নাই, আমি হয়তো বা আঘাত করতে পারবো না, আঘাতের জবাব দিতে পারবো না, কিন্তু আমি তো জিহাদের ময়দানে কালেমার পতাকাটা উঁচু করে ধরে রাখতে পারবো। সুবহানাল্লাহ। জিহাদের ময়দানে চলে গেছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। জিহাদের ময়দানে গিয়া কালেমার পতাকা হাতের মধ্যে করে নিয়ে উপর করে ধরে আছে উপরের দিকে। জিহাদের ময়দানে কাফের কুফফার শক্তিরা তরবারি দিয়া, ঢাল দিয়া, তরবারি দিয়া আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ মানুষ, তার শরীরে আঘাত করছে, বুকটা ক্ষত বিক্ষত করে দিয়েছে, বল্লম মেরে বুকটাকে চিরে দিয়েছে, হাতটা শরীরটা ক্ষত বিক্ষত করে ফেলেছে। জিহাদ শেষ হয়ে যাওয়ার পরে সৈন্যরা এসে সব শহীদদেরকে একত্রিত করবে। এমন সময় তারা দেখতেছে হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবী বেচারা জিহাদ করতে গিয়া জিহাদের ময়দানে শহীদ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। শহীদ হয়ে ক্ষত বিক্ষত শরীর নিয়া জমিনের মধ্যে পড়ে আছে, কিন্তু তার ঈমান এত বেশি, শহীদ হয়ে গেছে, জমিনের মধ্যে ক্ষত বিক্ষত শরীর পড়ে আছে, কিন্তু আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম কালেমার পতাকা জমিনে পড়তে দেয় নাই, আসমানের দিকে উঁচু করে ধরে আছে। আল্লাহু আকবার। তার কি ঈমান ছিল প্রিয় ভাইয়েরা। আর আজকে আমরা এই জিহাদকে ভয় করি, চোখ আছে, কান আছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, হাত আছে, পা আছে, কিন্তু আজকে জিহাদ বাদ দিয়েছি। আর জিহাদ করার ভয়ে আজকে কাফের পার্শ্ববর্তী মুশরিকদেরকে আমরা বন্ধু বানায় আছি শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য আর ক্ষমতায় যাওয়ার জন্য। মুসলমানদেরকে শত্রু বানাইছি, কাফেরদেরকে বন্ধু বানাইছি। কথা বলেন ঠিক কিনা? সূরা নিসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাতা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিকদের সংবাদ দাও, তাদের জন্য মর্মান্তিক শাস্তি অপেক্ষা করতেছে। আর মুমিনদের মুমিনদের পরিবর্তে যারা কাফেরদেরকে বন্ধু বানায় তাদেরকে জানায় দাও, মুমিনদের বাদ দিয়া যারা কাফের মুশরিকদেরকে বন্ধু বানায় তাদের কাছে ইজ্জত চাই, সম্মান চাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই মুনাফিকদের মৃত্যুর পরে ভয়ানক শাস্তির সুসংবাদ দিয়ে রাখছেন। জোরে বলেন আল্লাহু আকবার।
মুমিনদের বিরুদ্ধে কাফেরদেরকে, মুশরিকদেরকে বন্ধু বানানো যাবে, সুসম্পর্ক রাখতে পারেন, কিন্তু আপনি যদি আজকে মুসলমান মুসলমানদেরকে শত্রু বানান আর কাফেরদেরকে বন্ধু বানান শুধু ক্ষমতায় যাওয়ার জন্য অথবা ক্ষমতায় টিকে যাওয়ার জন্য, টিকে থাকার জন্য, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুনাফিকের কাতারে ঢুকায় জাহান্নামের শাস্তির সুসংবাদ এই আয়াতে দিয়ে দিচ্ছেন। আল্লাহু আকবার। তাহলে প্রিয় ভাইরা, মুনাফিক যদি না হতে চাই তাহলে অবশ্যই মুসলমানদের সাথে আমাদের বন্ধুত্ব তৈরি করা লাগবে। কথা বলেন ঠিক কিনা?
আর কত চাও শহীদ আল্লাহ, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন। কত মায়ের বুক যে খালি, চোখে শুধু জল, হারিয়ে তা বুকের মানিক হয়েছে পাগল। দয়াময় হো, আর কত কাল সইবে তুমি এমন আচরণ, আসবে কবে এই জমিনে তোমারই শাসন।
বর্তমান পৃথিবীতে ইসলামের ক্ষতি ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, মুশরিকরা ইসলামের যত না ক্ষতি করেছে, সবার চাইতে বেশি নামধারী মুসলিম নামধারী কিছু মুনাফিকরা ইসলামের বেশি ক্ষতি করেছে। কথা বলেন ঠিক কিনা? আমি মনে করি এই মুনাফিকরা ইসলামের নব্বই পার্সেন্ট ক্ষতি করছে, আর বাকিরা হয়তো বা দশ পার্সেন্ট ক্ষতি করছে। আমাদের সমাজে যারা মুনাফিক চিনবেন কেমনে? জিহাদের নাম শুনলেই মুনাফিক মানুষ যারা, তারা জিহাদ কথাটা শুনলেই মৃত্যুর মতো ভয় পায়। মৃত্যুর আগে মানুষ যেমন আটকে ওঠে, ভয়ে থরথর করে কাঁপে, ঠিক জিহাদের নাম শুনলেও মুনাফিক শ্রেণীর মানুষরা এই মৃত্যুর মতোই ভয় পায়। আমাদের সমাজে ইমাম সাহেব হজের ওয়াজ করলে কোনো সমস্যা হয় না, যাকাতের ওয়াজ করলে সমস্যা হয় না, এরপরে নামাজের ওয়াজ, রোজার ওয়াজ করলে সমস্যা হয় না, কিন্তু যদি জিহাদের ওয়াজ করে তখনই কিছু মানুষ সমাজে আসি যাদের শরীরে চুলকানি শুরু হয়ে যায়। আমরা মনে মনে কিছু মানুষ আছে এরকম যারা জিহাদকে এবং জঙ্গিবাদকে এক করে ফেলে। কথা বলে ঠিক কিনা? কিন্তু প্রকৃত অর্থে জিহাদ এবং জঙ্গিবাদ এই দুইটা এক নয়। জিহাদ এবং জঙ্গিবাদ দুইটা সম্পূর্ণ আলাদা। হেদায়েত গ্রন্থের লেখক বলেন, আল জিহাদু ফারতুন আলাল কিফায়া ইযা কামা বিহি ফারিকুম মিনান নাসি সাকাতু আনিল বাখিন। তিনি বলেন এই জিহাদটা সাধারণ অবস্থায় মানুষদের জন্য ফরজ, কিন্তু ফরজের দুইটা ভাগ রয়েছে। কয়টা? দুইটা। একটা হচ্ছে ফরজে আইন, আর একটা হচ্ছে ফরজে কেফায়া। ফরজে কেফায়া হচ্ছে অনেক মানুষের পক্ষ থেকে কিছু সংখ্যক মানুষ যদি জিহাদ করে তাহলে সবার জন্যই আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। যেমন আমরা সমাজে জানাজার নামাজ পড়ি, এই জানাজার নামাজ হাজারো মানুষের পক্ষ থেকে যদি কিছু মানুষ, সমাজের অনেক মানুষের পক্ষ থেকে কিছু মানুষ যদি একটা জানাজায় অংশ নেয় তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়, ঠিক না? ঠিক তেমন করে কেফায়া হলে অনেক মানুষের পক্ষ থেকে কিছু মানুষ অংশ নিলে আদায় হয়ে যায়। কিন্তু ফরজে আইন যদি হয়ে যায় তাহলে সাধারণ অসাধারণ যত মানুষ আছে সব মানুষের উপরে এই জিহাদটা খাস আম দুই ভাবেই ফরজ হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। তিন অবস্থায় জিহাদ আমরা সব মানুষদের জন্য ফরজ। বাংলাদেশে যত মানুষ আছি এই সব মানুষদের জানা উচিত, তিন অবস্থায় তিনটা অবস্থার সম্মুখীন যদি আমরা হই তাহলে আমাদের সবার উপরে জিহাদ ফরজ হয়ে যায়। অবস্থা এক, এক নাম্বার হচ্ছে কাফেরদের বিরুদ্ধে যদি মুসলিম সৈন্য জিহাদে যায় তাহলে যে মুসলিম সৈন্যরা কাফেরের বিরুদ্ধে জিহাদ করবে এই মুসলিম সৈন্যদের জন্য কাফেরদের বিরুদ্ধে জিহাদ করা তখন ফরজ আইন হয়ে যায়, সেখান থেকে পালায়ন করার কোনো সুযোগ নাই। দুই নাম্বার, কোন মুসলিম দেশের ওপরে যদি কোনো কাফের শক্তি আঘাত করে তাহলে ওই মুসলিম দেশের সব নাগরিকের ওপর জিহাদ করা ফরজ হয়ে যায়, প্রত্যেকটা নাগরিকের উপর জিহাদ করা ফরজ হয়ে যায়। এখন ফিলিস্তিনের উপরে ইসরায়েল নামক ইহুদি সন্ত্রাসী রাষ্ট্র হামলা করতেছে, এখন ফিলিস্তিনের সমস্ত নাগরিকদের জিহাদে শরীক হয়ে যাওয়া তাদের জন্য ফরজ আইন। এখন মুসলিম রাষ্ট্র হিসাবে তাদের উপরে কাফের শক্তি, কুফফার শক্তি আক্রমণ করছে, এখন পার্শ্ববর্তী কোনো মুসলিম দেশকে যদি আহ্বান করে তাহলে পার্শ্ববর্তী মুসলিম দেশের মানুষদেরও উচিত তাদেরকে সহযোগিতা করা। আল্লাহ আমাদেরকে এই মাজলুমদের পক্ষে থাকার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। তিন নাম্বার, মুসলিম বিশ্বের কোন নেতা যদি আমাদেরকে আহ্বান করে, বর্তমান দুনিয়াতে সুপার পাওয়ার অনেক বড় বড় রাষ্ট্র আছে, কিন্তু এই রাষ্ট্রগুলোর মধ্যে মুসলিমদের পারমাণবিক শক্তিধর ক্ষমতাধর একটা দেশ, দেশটির নাম হচ্ছে Pakistan. এরপরে তুরস্ক, তাদের সামরিক শক্তি অনেক বেশি, কিন্তু আজকে ফিলিস্তিনের পাশে সরাসরি তারা দাঁড়াইতে সাহস পাচ্ছে না। প্রিয় ভাইরা, আজকে যদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন রাষ্ট্রনেতা পেতাম, আর সেই রাষ্ট্রনেতা যদি তামাম বিশ্বের মুসলমানদেরকে আহ্বান করত, তাহলে Kuwait, Qatar, Libya, Indonesia, Bangladesh, Pakistan, Afghanistan, Malaysia, যত মুসলিম রাষ্ট্র দুনিয়াতে আছে সব মুসলিম রাষ্ট্রের মানুষদের জন্য ওমরের মতো নেতা যদি আহ্বান করত জিহাদের জন্য, তাহলে সব দুনিয়ার মানুষদের একত্রিত হয়ে সব মুসলমানদের এক হয়ে ওই মুসলিম নেতার অধীনে জিহাদ করা ফরজ হয়ে যেত। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি শীঘ্রই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একটা নেতা আমাদেরকে দান করুন, জোরে বলেন আমিন। আমরা চাই একজন বিশ্ব নেতা যে কিনা ওমরের মতো তামাম বিশ্বের মুসলমানকে একত্রিত করে কুফফার শক্তির বিরুদ্ধে শক্ত অগ্রণী ভূমিকা নিয়ে শক্ত অবস্থান তৈরি করবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।
আমাদের আফসোস, আমাদের পৃথিবীতে মুসলিম রাষ্ট্র আছে প্রায় সাতান্নটা, সাতান্নটা মুসলিম কান্ট্রি থাকার পরও, সাতান্নটা মুসলিম রাষ্ট্র থাকার পরও আজকে আমরা এক হতে পারি নাই। বিধায় আজকেও ভারতের কাশ্মীরে মুসলমানদের উপর নির্যাতন হয়, আজকে মায়ানমারের বার্মায় মুসলমানদের উপর নির্যাতন হয়, আজকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে এরকম নির্যাতন হচ্ছে, চীনের উইঘুরে মুসলমানদের উপর নির্যাতন হয়, সিরিয়ার মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, লিবিয়ার মুসলমানদের উপর নির্যাতন হয়। কিন্তু সাতান্নটা মুসলিম দেশ আছে, Pakistan এর মতো পারমাণবিক শক্তিধর দেশ আছে, তুরস্কের মতো শক্তিশালী সামরিক শক্তিতে একদম পাওয়ারফুল যারা, তাদের মধ্যে অন্যতম তুরস্ক, মিশর, তাদের মতো এত শক্তিশালী দেশ থাকার পরও আজকে মাজলুমদের পাশে দাঁড়াইতে পারতেছি না, কারণ আমাদের উমরের মতো একজন নেতার এখনো অভাব। কথা বলেন ঠিক কিনা? অতি শীঘ্রই হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন নেতা যদি পায়, তাহলেই আমাদের তামাম দুনিয়ার মধ্যে মুসলিমরা এক হবে এবং মুসলিমদের চোখে চোখ রেখে কোনো কুফফার শক্তি কথা বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, জন্য আমাদের উচিত হলো আমরা যখন নেতা সিলেক্ট করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন যাদেরকে নেতা বানাইতে বলে, আল্লাহ ওয়ালা নামাজি ইমানদার মানুষদেরকে নেতা বানাতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য করেন, আমাদের সমাজের মানুষটা মনে করে জিহাদ মানে বোমা মেরে মানুষকে হত্যা করা, কিন্তু সাধারণ নিরস্ত্র মানুষের উপরে বোমা হামলা করে মানুষদেরকে হত্যা করার নাম জিহাদ নয়। একজন আপনার বিরুদ্ধে কলম দিয়ে লেখালেখি করেছে, আপনিও কলম দিয়ে তার বিরুদ্ধে লেখালেখি করে প্রতিবাদ জানাবেন, এইটাই হলো ইসলামের জিহাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। মিডিয়ার মাধ্যমে যদি মুসলমানদেরকে কেউ হেয় করে, তাহলে আপনি মুসলমান হিসাবে মিডিয়ার মাধ্যমেই তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়া লাগবে। যদি আপনাকে কেউ আঘাত করতে আসে, তাহলে আপনি পাল্টা আঘাত করবেন, কিন্তু জঙ্গিবাদ করা যাবে না। কারণ হলো দুনিয়ার মানুষরা মনে করে জিহাদ আর জঙ্গিবাদ এক, আসলে জিহাদের সম্পূর্ণ ব্যাখ্যাটাই আমাদের সমাজের মধ্যে অনুপস্থিত। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি জিহাদ আর জঙ্গিবাদকে এক করে ফেলেন, তাহলে আপনি মুনাফিক হয়ে যাবেন, ঈমান হারায় যাবেন, কাফের হয়ে জাহান্নামের মধ্যে যাওয়া লাগবে। কারণ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দুইটা নয়, সাতাশটা যুদ্ধের সেনাপতি ছিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাতাশটি যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন। অতএব আমি আপনি যদি এই জিহাদ নিয়ে জঙ্গিবাদের সঙ্গে জিহাদকে তুলনা করে ফেলি, তাহলে আল্লাহর হাবিব জিহাদ করলেন আর আমরা এটাকে জঙ্গিবাদের সঙ্গে তুলনা করা মাত্রই আমাদের ঈমান ভেঙে যাবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর নবী বদরের ময়দানে জিহাদের প্রস্তুতি নিয়ে চলে যাচ্ছিলেন। এমন সময় একজন সাহাবী আল্লাহর নবীর কাছে আসলেন। নবীর কাছে আসার পরে নবীজি হাদিস বর্ণনা করছেন সাহাবীদের সামনে। নবী বলেন, কুমু ইলা জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহর নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন জান্নাত দিয়ে দিবেন যেই জান্নাতের পরিধি হলো আসমান এবং জমিনের সমান পরিমাণ। সুবহানাল্লাহ। সাহাবী শুনলেন, শোনার পরে নবী বললেন, এমন জান্নাত আল্লাহ দিবেন, কুমু ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, এমন জান্নাত আল্লাহ আমাদেরকে দিবেন যেই জান্নাতের পরিধি আসমান এবং জমিনের সমপরিমাণ। এ কথা শোনার পরে সাহাবী আহ করে উঠলেন আবেগের চোটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যে আহ শব্দটা তুমি করলা, কিসে তোমাকে উদ্যত করলে এটা করার জন্য? সঙ্গে সঙ্গে ওই সাহাবী বলছেন, রাসূল আল্লাহ, জান্নাত যে এত বড়, এই বর্ণনা শুনেই আমি আবেগেই মানে ভালোবেসে আহ বলে ফেলছি, আমিও যদি এমন একটা জান্নাত পেতাম। আল্লাহর হাবিব বললেন, জিহাদে যাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমনই জান্নাত দিয়ে দিবে যার পরিধি আসমান এবং জমিনের সমপরিমাণ। সুবহানাল্লাহ। ওই সাহাবী ওই সময় তার হাতের মধ্যে খেজুরের ঝুড়ি ছিল, খেজুরের ঝুড়ির মধ্যে থেকে খেজুর বের করে করে খেজুর খাচ্ছিল। এমন সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে চিন্তা করলাম, আমি যদি খেজুর খেতে থাকি তাহলে তো দেরি হয়ে যাবে। সঙ্গে সঙ্গে খেজুরের পুরা ঝুড়িটা দূরে ছুঁড়ে ফেলে দিল। ছুঁড়ে ফেলে দিয়ে জিহাদে চলে গেল। কারণ হলো খেজুর খেতে সময় নষ্ট না করে জিহাদের ময়দানে গেলে তো একটু আগে সময় নিয়ে জিহাদে যাইতে পারবো। এই সাহাবী জিহাদে যাওয়ার পরে জিহাদ করতে করতে শহীদ হয়ে গেল। শহীদ হয়ে যাওয়ার পরে আল্লাহর হাবিব সাহাবীদের লাশ যখন সাহাবীরা একত্রিত করতেছিল, নবীজি দেখলেন ক্ষতবিক্ষত দেহ নিয়ে ওই সাহাবী, কিছুক্ষণ আগেও যেই সাহাবী খেজুর খাচ্ছিল এই সাহাবীর দেহ জিহাদের ময়দানে পড়ে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখার পরে বলে দিলেন, সাহাবীরা, আল্লাহ রব্বুল আলামিন এই সাহাবীকে আল্লাহর আসমান এবং জমিনের সমান জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
জিহাদকে আমরা ভয় পাই, মৃত্যুকে আমরা ভয় পাই।